Game show Didi Number 1 and actor Rachna Banerjee.
Tollywood অভিনেত্রী Rachana Bandyopadhyay বর্তমানে ভোটের প্রচারে ব্যস্ত।
Sweety Kumari spoke to her about the transition under Mamata Banerjee and why many
এই বছরই রাজনীতিতে নাম লিখিয়েছেন তিনি। তবে তারকা হিসেবেই তার জনপ্রিয়তা। বলিউড থেকে টালিউডে একের পর এক ছবি দর্শকদের উপহার দিয়েছেন। তবে কেন যেন সেই রচনা আর অভিনয় ফিরছেন না। ভালো ছবি নেই নাকি অন্য কোনো কারণ, এই নিয়ে একাধিকবার মুখ খুললেও রচনা বন্দ্যোপাধ্যায় এবার দিদি নম্বর ওয়ান সেটে স্পষ্ট করে জানিয়ে দিলেন তিনি মোটেও কাজের অপেক্ষায় নেই, বরং নিজেই পর্দা থেকে দূরে সরে থাকার সিদ্ধান্ত নিয়েছেন।
পলিটিক্সে তো আমাকে অনেক কিছু, আর তারা যখন আসে না তারা।
কারণ স্পষ্ট করলেন অভিনেত্রী। দিদি নম্বর ওয়ান মঞ্চে এক প্রতিযোগীকে জানিয়ে দিলেন তিনি ইচ্ছে করেই করেন না, কারণ সব কিছুর একটা সীমা থাকে, চাহিদার ক্ষেত্রেও তাই, নয়তো চাহিদাও শেষ হবে না, পাওয়াও শেষ হবে না। জীবনটাকে উপভোগ করারও প্রয়োজন বলে মনে করেন রচনা, কারণ সময় তো থেকেই যাবে, সব ফেলে একদিন চলে যেতে হবে। তাই তিনি পছন্দ করেন সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে পাল্টে ফেলতে। এখন তিনি পরিবারকে সময় দিতে চান, সময় করে একটু ঘুরে দেখতে চান, নিজের মতো করে সময় কাটাতে চান। কাজ বন্ধ করে নয়, তবে যেটুকু কাজ না করলেই নয় সেটুকু কাজ তিনি করে যাবেন।
কি করবে, আমার মাঝে মাঝে মনে হয় যে কি করবে এই টাকাটা নিয়ে।
এক সাক্ষাৎকারের সম্পর্ক নিয়ে মুখ খুলতে দেখা যায় তাকে। রচনা সেদিন বলেছিলেন, যারা আমরা এই পেশায় কাজ করি, বিশেষ করে মেয়েরা, তাদের এমন কাউকে বিয়ে করা উচিত যারা পেশাটাকে বুঝবে। যদি এই পেশার মানুষ হন খুবই ভালো, নয়তো সেই বোধটা থাকা প্রয়োজন। তেমন মানুষের সঙ্গেই সংসারটা করা উচিত, কারণ আমাদের পেশাটা এত আলাদা অন্যর থেকে, সেটা বোঝা জানা সেই মানুষটাকেও অনেক ক্ষেত্রে অনেকটা মানিয়ে নিতে হয়, নয়তো সংসার সুখী হওয়া খুবই মুশকিল। বলিউড তারকা সুশান্ত সিং রাজপুতের প্রেমিকা রিয়া চক্রবর্তীকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চর্চার শেষ নেই। অভিনেতার মৃত্যু নিয়েও রয়েছে নানা রকমের রহস্য। এর মধ্যে নতুন করে প্রেমে পড়ার গুঞ্জন উঠেছে রিয়ার বিরুদ্ধে।
রঘু, এক মিনিট।
সম্প্রতি অভিনেত্রী তার ইনস্টাগ্রামে পোস্ট দেখে এমনটাই মনে করছেন নেটিজেনরা। ইদানিং সোশ্যাল মিডিয়ায় দারুণ অ্যাক্টিভ রিয়া, যখন যা করছেন তখন সেই মুহূর্ত শেয়ার করছেন ইনস্টাগ্রাম ও ফেসবুকে। ঠিক তেমনই গতকাল সোমবার ইনস্টাগ্রামে নিজের ছবি শেয়ার করে রিয়া লেখেন চ্যাপ্টার 2। আর তা থেকেই অনেকে মনে করছেন রিয়া নতুন প্রেমে পড়েছেন। গুঞ্জনে রয়েছে মিস ওয়ার্ল্ড মানুষী চেল্লারের প্রাক্তন প্রেমিক শিল্পপতি নিখিল কামাতের সঙ্গে নাকি প্রেম করছেন রিয়া। শুধু তাই নয়, শোনা যাচ্ছে রিয়া ও নিখিল নাকি লিভ ইন সম্পর্কেও থাকছেন। তবে এই বিষয়ে খুব একটা মুখ খুলতে দেখা যায়নি রিয়াকে।
साम दाम करम कांड सब कुछ देखा है मैंने।
2020 সালে যখন সুশান্তের ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়, তারপর থেকেই রিয়ার জীবনে ঝড় বয়ে যায়। সেই বছরের 8ই সেপ্টেম্বর রিয়াকে গ্রেপ্তার করে নারকোটিক্স কন্ট্রোল ব্যুরো। তারপর থেকেই রিয়ার ঠিকানা ছিল জেল। পরে অভিনেত্রীকে জামিন দেওয়া হয়।